দশভুজা মানে আমরা জানি মা দুর্গা, কিন্তু আপনারা কি জানেন মা লক্ষ্মীর হাতেও অস্ত্র থাকে? এই মা লক্ষ্মীর দুটি কিংবা চারটি হাত নয়, 18টি হাত রয়েছে। মালদহের বামনগোলা ব্লকের জগদল্লা গ্রাম পঞ্চায়েতের সারদা তীর্থ আশ্রমে 18 হাতের মহালক্ষ্মী পূজিত হন। শ্রী শ্রী সারদা তীর্থ আশ্রমে 26 বছর ধরে মহাশক্তি রূপে পুজো করা হয় মা লক্ষ্মীকে। এই লক্ষ্মী প্রতিমা দুটি রূপেই পূজিত হয়। রাতে কোজাগরী এবং লক্ষ্মী রূপে পূজিত হবেন দেবী লক্ষ্মী। দীর্ঘ 26 বছর ধরে প্রাচীন নিয়ম নিষ্ঠার সঙ্গে কোজাগরী পূর্ণিমা তিথিতে 18 হাত বিশিষ্ট দেবী লক্ষ্মীর প্রতিমা পূজিত হয়ে আসছেন বামনগোলা ব্লকের গাঙ্গুরিয়া সারদা তীর্থ আশ্রমে। সোমবার সকাল থেকেই ওই আশ্রমে মহালক্ষ্মী রূপে এবং রাতে কোজাগরী লক্ষ্মী রূপে পূজিত হবেন দেবী লক্ষ্মী। সংশ্লিষ্ট আশ্রমের স্বামী আত্মা প্রেমানন্দ মহারাজ জানান,
দুর্গা দেবীর এক রূপ হচ্ছে এই মহালক্ষ্মী দেবী। আমাদের যে মার্কণ্ডেয় পুরাণের চণ্ডী আছে, চণ্ডীর দ্বিতীয় অধ্যায়ে এই মহালক্ষ্মী দেবীর বর্ণনা সেখানে আমরা দেখতে পাই। মানে দেবী দুর্গাই মহালক্ষ্মীর রূপ একটা ধারণ করেছেন। মহিষাসুরের যে সৈন্য আছে, সেই সৈন্যদের নিধন করার জন্য, তাদেরকে বধ করার জন্য তিনি এই মহালক্ষ্মী রূপ ধারণ করেছিলেন। সেই পুজোটাই আমরা এই লক্ষ্মী পুজোর দিন সকালবেলা মহালক্ষ্মী রূপে আমরা পুজো করে থাকি এবং সন্ধ্যাবেলায় আবার লক্ষ্মী, কোজাগরী লক্ষ্মী হিসেবেও তাকে পুজো করে থাকি আমরা।
তিনি আরও জানান, 1998 সালে এই আশ্রমটির প্রতিষ্ঠা করা হয়। তারপর থেকে 1999 সাল থেকে তিনি 18 হাত বিশিষ্ট মহালক্ষ্মী পুজোর সূচনা করেন। তবে দেবী এখানে সকালে এক রূপে এবং রাতে অন্য এক রূপে পূজিত হয়ে আসছেন সেই থেকেই। এখানে দেবীর এক হাতে থাকে চক্র এবং অন্য হাতে থাকে ত্রিশূল, গদা, তীরধনুক, বজ্র, কুঠার, পদ্ম, শঙ্খ সহ অন্যান্য অস্ত্র। অসুরদের বধ করার জন্যেই নাকি এই রূপ তার। পুজোর আচারেও আছে ভিন্নতা। কোজাগরী পূর্ণিমার রাতে 16 রকম উপাচারের মাধ্যমে পূজিত হন তিনি। পূজার দিন সকালে বস্ত্র, আলতা, কাজল, চিরুনি, ধূপচি এবং অন্যান্য জিনিস দিয়ে মাকে পুজো করা হয়। 108টি বেলপাতা অর্পণ করা হয় যজ্ঞে। ভোগে থাকে 5 রকমের ভাজা, 3 রকম তরকারি, ডাল এবং মিষ্টি। রাতে এখানে চিত্রপটে মহালক্ষ্মীকে পুজো করা হয়। এই পুজো দেখার জন্য বিভিন্ন দূর দূরান্ত থেকে ভক্তদের ঢল নামে। এদিন কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা। এই পূর্ণিমার তিথিতে দেবীর সকালে মহালক্ষ্মী রূপে পূজিত হন, রাতে কোজাগরী লক্ষ্মী রূপে তিনি পূজিত হবেন। এই পুজো গোটা পশ্চিম বাংলার মধ্যে একমাত্র মালদার বামনগোলা ব্লকের গাঙ্গুরিয়া আশ্রমে 18 হাত যুক্ত মহালক্ষ্মীর পুজো হয়ে থাকে। আশ্রমকর্তাদের বক্তব্য, দেবী এখানে লক্ষ্মী, মা দুর্গা, চণ্ডী রূপী সহ বিভিন্নভাবে পূজিত হয়ে থাকেন। তাই কাল্পনিক চিন্তাধারায় দেবীকে এখানে 18 হাত বিশিষ্ট হিসেবেই পুজো করা হয়। লক্ষ্মী পুজোর পর ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণের আয়োজন করা হয়ে থাকে। মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timeless depiction news.